উঠল বাই তো কটক যাই, সেরকমই ছিল কালকের দিনটা। যদিও আমরা কটক যাচ্ছিলাম না, যাচ্ছিলাম হচ্ছে দক্ষিণেশ্বর। কাল আড্ডা মারতে মারতে খেতে একটু দেরি হয়েছিল। হঠাৎ করে দুপুরবেলা খেয়ে উঠছি, তখন বাজে সাড়ে তিনটে। তখন ঠিক করলাম বিকেলে দক্ষিণেশ্বর যাব। শুভই বলল, অনেক দিন ধরেই বলছিল খুব মন টানছে। কালকে শনিবারও ছিল, দিনটাও ভালো ছিল, আর কালকে একটু মন্দির টন্দিরে যেতে বলছিল। পরের শনিবারও খুব ডেঞ্জারাস নাকি দিনটা। তো হঠাৎ করে ঠিক করে বেরিয়ে পড়ি সাড়ে চারটের সময়। ওয়েদারটাও বেশ ভালো ছিল, আর শিবাংশ এখন বাইরে টুকটাক খেতে শিখেছে, তাই জন্য কোনো প্রবলেমও হয়নি, খাইয়ে নিয়ে বেরিয়ে গেছি। আর অদ্ভুতভাবে খুব সুন্দর টাইমিংয়ে পৌঁছেছিলাম। গোধূলি লগ্নে আমরা পৌঁছেছিলাম, তখন বাজে হবে পাঁচটা, সাড়ে পাঁচটা হবে। আর ফিরতে ফিরতে আমাদের বেজে গেছিলো সন্ধে, মানে আমরা বাড়িতে ঢুকি রাত সাড়ে নটায়। কেন বলো তো? কারণ ওখানে কালকে হঠাৎ জানতাম না ওখানে ভজন কীর্তন হচ্ছিল, সেই সব মিটিয়ে ফিরতে ফিরতে সন্ধে বেজে গেছিলো। তারপরে একটু কচুরি আর লাস্সি খেয়ে বাড়ি ফিরলাম। দিনটা তো বেশ ভালোই কাটলো আমাদেরও, শিবাংশের সাথে সাথে ঘোরাও হলো, বেড়ানো হলো, পুজোও হলো, কীর্তনও হলো, সবই হলো। আর তোমাদের বলি, তোমাদের জন্য ভিডিও বানিয়েছিলাম, টোটাল ভিডিও হয়েছিল প্রায় ন মিনিটের। তোমরা যেহেতু শর্ট ভিডিও পছন্দ করো, সেটা আমি স্পিড ছাড়া বানাতে হলো দেড় মিনিটের মধ্যে। যদি তোমরা এবার থেকে বলো তাহলে বড় ভিডিও আপলোড হবে। কমেন্টে জানাতে ভুলো না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো।